রাজধানীর বনানীর ডিওএইচএস এলাকা থেকে পরিত্যক্ত অবস্থায় ৬টি হ্যান্ড গ্রেনেড, ৯টি ম্যাগাজিন ও ৭২৬ রাউন্ড গুলি উদ্ধার করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশের ক্যান্টনমেন্ট থানা পুলিশ। পরে ৬টি হ্যান্ড গ্রেনেড সফলভাবে নিষ্ক্রিয় করেছে ডিএমপির সিটিটিসির বোম ডিসপোজাল ইউনিট। রবিবার সন্ধ্যা ৭:৩০টায় ক্যান্টনমেন্ট থানার বনানী ডিওএইচএস এলাকার লেকপাড়ে পরিত্যক্ত অবস্থায় এসব উদ্ধার করে পুলিশ। উদ্ধারকৃত হ্যান্ড গ্রেনেডগুলো সামরিক কাজে ব্যবহৃত হয়, যা ১৯৭১ সালে মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে ব্যবহৃত হয়েছিল মর্মে ধারণা করা হচ্ছে। উদ্ধারকৃত হ্যান্ড গ্রেনেড, ম্যাগাজিন ও গুলি সংক্রান্তে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন বলে জানিয়েছে ডিএমপি। এদিকে রাজধানীর মোহাম্মদপুর থেকে অবৈধ একটি পিস্তল, দুটি ম্যাগাজিন ও ৪৭ রাউন্ড গুলি উদ্ধার করেছে ডিএমপির counter terrorism and transnational crime ইউনিটের কাউন্টার টেরোরিজম ইনভেস্টিগেশনের একটি টিম। সোমবার সকালে রাজধানীর মোহাম্মদপুর তাজমহল ইউনিয়ন ব্যাংকের অফিস কক্ষের লকার থেকে এসব অস্ত্র ও গুলি উদ্ধার করা হয়। এছাড়াও রাজধানীর বিভিন্ন এলাকায় ট্রাফিক আইন লঙ্ঘনকারীদের বিরুদ্ধে অভিযান পরিচালনা করে ১৭৩৯টি মামলায় ৬৫,৯২,৭০০ টাকা জরিমানা করা হয়েছে। অভিযানকালে ২০৬টি গাড়ি ডাম্পিং ও ৬৯টি গাড়ি রেকার করা হয়েছে। ১৭ নভেম্বর ডিএমপির ট্রাফিক বিভাগ কর্তৃক অভিযান পরিচালনা করে এসব মামলা ও জরিমানা করা হয়। ডিএমপির পৃথক সংবাদ বিজ্ঞপ্তিতে ১৮ অক্টোবর এসব তথ্য জানানো হয়। Desk report, Metro TV.